আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব তা অত্যন্ত হৃদয় বিদারক একটি বিষয়। যে কাজগুলো আসলে সার্ভেয়ার হিসেবে আমার কাছে মনে হলো যে এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তা হচ্ছে যে একজন সার্ভেয়ার যখন পরিমাপে যায় তখন দ্বিমুখী নীতি অবলম্বন করার কারণে পক্ষ এবং বিপক্ষ উভয় ক্ষতিগ্রস্ত হয়। তো সেই বিষয়গুলো আসলে আমরা সার্ভেয়াররা যখন করে থাকি এটি অত্যন্ত গর্হিত একটি কাজ। কারণ আমরা যখন একটি পরিমাপে যাই এবং মানুষ আস্থা এবং বিশ্বাসের সাথে যখন আমাদেরকে সে পরিমাপ করার জন্য নেন, তখন তাদের একটি ফেথ থাকে, বিশ্বাস থাকে যে হয়তো আমার দ্বারা সে সঠিক বিষয়টি সমাধানে নিয়ে আসতে পারবে অথবা সঠিক পরিমাপটি পাবে। তো সেখানে গিয়ে আমরা যখন এক একজন সার্ভেয়ার এক একজনের পক্ষ অবলম্বন করি অথবা দ্বিমুখী আচরণ করি একক সার্ভেয়ারের ক্ষেত্রে, তখন আসলে এটি বলার ভাষা থাকে না। তো আজকে আমি আপনাদের কাছে যে বিষয়টি উপস্থাপন করব তা হচ্ছে, একটি মহিলা ক্যান্সার আক্রান্ত হওয়ার কারণে বিভিন্ন সময় তার জমিগুলো বিক্রি করে থাকে। তো এই জমি বিক্রি করার কারণে আমিও তার 2 শতক জমি পূর্বে পরিমাপ করে দেই 19.5 শতক জমি থেকে। তো সেখানে পরিমাপ করে দেওয়ার পর পরবর্তীতে তার চিকিৎসা ব্যয় আরও বেশি বেড়ে যাবার কারণে তিনি আবার 11% জমি সেখান থেকে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পর যে সমস্যাটি হয় তা হলো যে উনি অর্থনৈতিকভাবে একটু দুর্বল হওয়ার কারণে উনি আমার সাথে আর যোগাযোগ করেন না। তো উনি কি করে, যার কাছে বিক্রি করে দেন তাকে বলে যে ঠিক আছে, আপনি একজন সার্ভেয়ার দিয়ে এই জমিটি পরিমাপ করে নেন। তো ওই সার্ভেয়ার যখন ক্রেতার পক্ষে যায় তখন কি করেন যে সেখানে যাওয়ার পর ওনার বেশ কিছু জায়গা এরই মধ্যে পাশের যে শক্তিশালী পক্ষটি রয়েছে তারা জোর জবরদখল করে নিয়ে নেয়। তো নিয়ে নেয়ার কারণে যখন ওনার যে জমির পরিমাণটি থাকার কথা সেটি না থাকার কারণে তো ওই সার্ভেয়ার কি করে, ক্রেতার পক্ষে গিয়ে কি করে যে সে দখল অনুপাতে সেই 11% জায়গা তাকে পরিমাপ করে দেয় বা আলাদা প্লট করে দেয়। তো এই কারণে হয় কি, যখন নকশার মধ্যে যে দৈর্ঘ্যটি রয়েছে বা প্রস্থটি রয়েছে সেটির থেকে যখন দখল না থাকে, তো সেই অনুপাতে যদি আপনি সেই জায়গাটি তাকে বন্টন করে দেন তাহলে তার জমির পরিমাণের মধ্যে একটু বা প্লটের মধ্যে একটু হেরফের হয়ে যায়। তো এই কারণে কি হয় যে এই সার্ভেয়ারগুলো কি করে, যখন জমিওয়ালার পক্ষে যায় তখন সে বলবে যে না, এখানে নকশার যে প্রস্থ আছে বা দৈর্ঘ্য আছে সেভাবে আপনাকে জমি নিতে হবে, কারণ আপনি ক্রয় করে নিছেন জমিটি এই দাগ থেকে, তাই আপনাকে এভাবে নিতে হবে। আবার যখন ক্রেতার পক্ষে যায় তখন সে জমিওয়ালাকে বলবে বা বলে থাকে যে যেহেতু আপনার জমিনের দখল নাই, তাহলে সে টাকা দিয়ে কিনে কেন আপনার এই জমির ঝামেলা সে ভোগ করতে যাবে। তো এই যে দ্বৈত নীতি একজন সার্ভেয়ারের, এটি অত্যন্ত দুঃখজনক এবং গর্হিত একটি কাজ বলে আমার কাছে মনে হয়েছে। একজন সার্ভেয়ার যখন কারো পক্ষে যাবে, সে ক্রেতা বা বিক্রেতা যার পক্ষেই যাক না কেন, তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পরিমাপটি তারা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। তো যদি এভাবে সততার সাথে পরিমাপ করে এবং দ্বিমুখী নীতি বা দ্বৈত নীতি অবলম্বন করা বন্ধ করে, তাহলে সেখানে একটি সঠিক সমাধান আসা অনেক সহজ হয় এবং কোনো পক্ষই তার দ্বারা এরকম জুলুমের শিকার হবে না বলে আমি বিশ্বাস করি। তাই এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম।